নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা প্রকল্পে বিরাট আপডেট। এবার আগস্ট মাসে দেওয়া হচ্ছে, প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের দেওয়া হচ্ছে 2000 টাকা। প্রমাণ দেখুন। সঙ্গে আগস্ট মাসের টাকা যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টে পাননি তারা কবে থেকে পাবেন? তো হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বা বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে ইতিমধ্যে বিরাট আপডেট। আগস্ট মাসে দেওয়া হচ্ছে, প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের দেওয়া হচ্ছে 2000 টাকা করে। প্রমাণ দেখুন, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে, প্রমাণ দেখুন। সঙ্গে আগস্ট মাসের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত অ্যাকাউন্টে পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে শুরুতে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার বার্ধক্য ভাতা প্রকল্পে বিরাট আপডেট। এবার আগস্ট মাসে দেওয়া হচ্ছে, প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের দেওয়া হচ্ছে 2000 টাকা। প্রমাণ দেখুন। সঙ্গে আগস্ট মাসের টাকা যারা পাননি তারা কবে থেকে পাবেন? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা সরকারের তরফ থেকে একটা কিন্তু নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশটি দেখলেই আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকার যে বয়স্ক ব্যক্তিদের যে সবথেকে জনপ্রিয় প্রকল্পটি তৈরি করেছেন সেটি হলো বার্ধক্য ভাতা কিংবা বয়স্ক ভাতা। সেই বয়স্ক ভাতার মাধ্যমে প্রত্যেক ব্যক্তিদেরকে প্রতি মাসে 1000 টাকা করে ব্যক্তিদের দেওয়া হয়। তবে এবার মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছিলেন যে বার্ধক্য ভাতা প্রকল্পের ব্যক্তিদেরকে এবার প্রতি মাসে দেওয়া হবে 1000 টাকার বদলে 2000 টাকা করে। তারপর বলে দেওয়া হচ্ছে বন্ধুরা, সেই 2000 টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যারা এখন পর্যন্ত টাকা পাননি তারা কবে থেকে পাবেন জানুন বিস্তারিত। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে 1000 টাকার বদলে 2000 টাকা করে দিচ্ছে বা 2000 টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আগস্ট মাসের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি তারা কবে থেকে পাবেন জানুন বিস্তারিত। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, এই বয়স্ক ভাতা প্রকল্পের সুবিধা কারা কারা নিতে পারবেন বা কারা এই মাসে 1000 টাকা বা 2000 টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 তার বেশি এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ বা কাজকর্ম করার বা উপার্জন করার ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের জন্যই সাহায্য করার জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্পটি গ্রহণ করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদেরকে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এই বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা কারা কারা নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 এবং বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই বা কোনো কাজকর্ম করতে পারে না, সে সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্যই এই বয়স্ক ভাতা প্রকল্পটি কিন্তু গ্রহণ করা হয়েছে। তাদেরকে প্রত্যেক মাসে 1000 টাকা করে কিন্তু দেওয়া হয়। এবার কথা হচ্ছে বন্ধুরা যে 2000 টাকা মাসে কারা কারা পেতে চলেছেন, তো বন্ধুরা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, শোনা যাচ্ছে লোকসভা ভোট ব্যাপক সাফল্যের পর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ও বার্ধক্য ভাতা প্রকল্পে আবারও বাড়তে পারে বলে টাকার পরিমাণ। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, আগামী দিনে রাজ্য সরকার এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1500 টাকা, 2000 টাকা এবং ভাতায় 2000 টাকা পর্যন্ত অনুদান দিতে পারেন বলেও জল্পনা। তবে যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি।
তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে 2000 টাকা করে তাহলে কবে থেকে পেতে চলেছেন বা কারা কারা পাচ্ছেন। তো বন্ধুরা, এবার মূল বিষয়ে কথা হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা প্রকল্পে 2000 টাকা করে বা বাড়তি টাকা 2000 টাকা করে বার্ধক্য ভাতা প্রকল্পে 2000 টাকা করে সে সমস্ত সুবিধাভোগীরা পাচ্ছেন যে সমস্ত সুবিধাভোগীরা প্রকল্পের টাকা 2 মাসের টাকা বকেয়া ছিল তাদেরকে শুধুমাত্র দেওয়া হচ্ছে 2000 টাকা করে। আর যেখানে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, আগামী দিনে রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ব্যাপক সাফল্যের পর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1500 2000 টাকা আর ভাতায় 2000 টাকার কিন্তু অনুদান দিতে পারে বলে জল্পনা। কিন্তু খুব সম্ভাবনা রয়েছে যে 2000 টাকা ভাতা 2000 টাকা করে বাড়তে পারে আর লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1500 2000 টাকা কিন্তু অনুদান দিতে পারে বলে জল্পনা। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন না তারা কবে থেকে পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু 1-2 দিনের মধ্যে কিন্তু আপনারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত অ্যাকাউন্টে পাচ্ছেন না, তো বন্ধুরা কালকে থেকে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। যদি টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু 1-2 দিনের মধ্যে কিন্তু খুব শীঘ্রই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা এমনকি বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, চিন্তার কোনো কিন্তু কারণ নেই। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।